দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে একযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ২১টি আবাসিক হলে ২২৪টি বুথে ভোটগ্রহণ শুরু হয়। তার আগে থেকেই কেন্দ্রের সামনে উপস্থিত হতে দেখা যায় ভোটারদের। মোট ১১,৮৯৭ জন ভোটার। ২৫টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৭৮ জন প্রার্থী। একই সঙ্গে ২১টি হল সংসদের নির্বাচনও অনুষ্ঠিত হয়। ক্যাম্পাসে উৎসবের আমেজ ছিল সকাল থেকেই। বেলা বাড়ার সাথে সাথে ভোটকেন্দ্রগুলোতে ভিড় বাড়তে থাকে শিক্ষার্থীদের। হঠাৎ বৃষ্টিতে হলের শিক্ষার্থীদের ভোট দিতে বেগ পেতে না হলেও বাইরের শিক্ষার্থীরা ভোগান্তির মধ্যে পড়েন। শিক্ষার্থীরা জানান, দীর্ঘ ৩৩ বছর পরে প্রত্যাশিত নির্বাচন হচ্ছে। এর মাধ্যমে ক্যাম্পাসে গণতান্ত্রিক চর্চা ও শিক্ষার্থী বান্ধব পরিবেশ হবে বলে আশা তাদের।
তো এই বৃষ্টির ভিতরেও আসছি জাস্ট ভোটের উত্তেজনার জন্য, দিয়ে অনেক ভালো লাগছে।
শিক্ষার্থী বান্ধব হয় এবং শিক্ষার্থীদের কাছে যেসব ইশতেহার দিছে যেগুলো আসলে বাস্তবায়ন সম্ভব, এগুলো যেন শিক্ষার্থীদের চোখের সামনে দৃশ্যমান হয়।
নির্বাচনকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। সাদা পোশাকে ও ইউনিফর্মে প্রায় ২,০০০ পুলিশ সদস্য কাজ করছেন। বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথগুলোতে বসানো হয় চেকপোস্ট। যদিও ভোটগ্রহণ নিয়ে নানা অসঙ্গতির অভিযোগ উঠেছে। কারচুপির অভিযোগ ওঠায় ফজিলাতুন্নেছা মুজিব হলে ভোটগ্রহণ সাময়িক বন্ধ করে দেয়া হয়েছে। মীর মোশাররফ হোসেন হল কেন্দ্রে ভোট দেন ছাত্রদলের ভিপি প্রার্থী শেখ সাদি। একই কেন্দ্রে পরে ভোট দেন ছাত্রশিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী আরিফ উল্লাহ। আলবেরুনি হলে ভোট দেন স্বতন্ত্র শিক্ষার্থীর সম্মিলিত প্যানেলের ভিপি প্রার্থী আব্দুর রশিদ জিতু। ভোটগ্রহণে অসঙ্গতির অভিযোগ তুলে একে অপরের দোষারোপ করেন তারা। এর মধ্যে নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে ভোট বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে সিসি ক্যামেরা দিয়ে কেন্দ্রের পরিবেশ পর্যবেক্ষণ করা হয়। বিকেল ৫টায় শেষ হয় ভোটগ্রহণ। এখন চলছে ভোট গণনার প্রস্তুতি। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।